বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। আজকে আমি আপনাদের মাঝে হাজির হয়েছি যে কোনো ব্যক্তিকে প্রেমে পাগল পাড়া করে নিজের সামনে হাজির করার, অথবা বাধ্য বশ করার, অথবা প্রেমে পাগল পাড়া করার, অথবা বিয়েতে রাজি করার, অথবা অন্ধ অনুগত করার একশো পার্সেন্ট পরীক্ষিত সেরা শক্তিশালী বিশেষ একটি আমল নিয়ে। এটি এমন একটি আমল, এই আমলটি দ্বারা আপনি যে কোনো মানুষকে মুহূর্তের মধ্যেই প্রেমে পাগল পাড়া করে আপনার সামনে হাজির করতে পারবেন, অথবা আপনি এই আমলের দ্বারা কাউকে বিয়েতে রাজি করতে পারবেন। চাইলে আপনি এই আমলের দ্বারা কাউকে বাধ্যবশ করতে পারবেন, অথবা আপনার পরিবারের কোনো সদস্যকে, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধবকে আপনি হচ্ছে এই আমলের দ্বারা অন্ধ অনুগত করতে পারবেন, কাউকে দিয়ে আপনার নিজের কাজ করিয়ে নিতে পারবেন, এমনকি মুহূর্তের মধ্যে কাউকে আপনার সামনে এই আমলের দ্বারা হাজির করতে পারবেন। এই আমল থেকে আপনি দুইটি নিয়মে করতে পারবেন। যার জন্য আমল করবেন সে কাছে থাকুক, দূরে থাকুক, আর দেশের বাইরে থাকুক, যেখানে খুশি সেখানে থাকুক, শুধুমাত্র এই আমল থেকে যদি আপনি প্রয়োগ করতে পারেন, মুহূর্তের মধ্যেই এত চমৎকার রেজাল্ট পাবেন যা আপনি কল্পনাও করতে পারবেন না। আজকে যে আমলটি আমি আপনাদের কাছে বর্ণনা করব, এই আমলটি হচ্ছে খুবই শক্তিশালী এবং বহুল পরীক্ষিত বিশেষ একটি আমল। আজকে যে আমলটি আপনাদের মাঝে বর্ণনা করব, এই আমল থেকে আমি এর আগেও আমার দীর্ঘ আট বছরের তদবিরের জগতে প্রায় বাংলাদেশ, ভারত, পাকিস্তান, জার্মানি, পোল্যান্ড, মিশর, Sudan, America, Canada, Argentina, Ecuador, Australia, New Zealand সহ প্রায় একশো তিনটি দেশের জন্য এই আমলটিকে প্রয়োগ করেছি। এই আমলটিকে বেশিরভাগ ক্ষেত্রেই প্রত্যেকেই তাদের নিজেদের প্রয়োজনে নিজেরাই এটিকে ব্যবহার করে আল্লাহ তাআলার রহমতে ইনশাআল্লাহ শতভাগ কামিয়াবি লাভ করেছেন। আবার অনেকের ক্ষেত্রে দেখা গিয়েছে তারা অনেকেই দুইজন, তিনজন, পাঁচজন, সাতজন, দশজন, এমনকি একুশ জন শায়েখের কাছেও গিয়েছেন, কিন্তু যখন কোনো মতেই ফলাফল পাননি, তারা ওই বিষয়টিকে যখন কমপ্লিটলি সমাধান করতে পারেননি, আমার সাথে যোগাযোগ করার পরে অনেকের ক্ষেত্রে দেখা গিয়েছে, আমি নিজেও আমল করে দিয়েছি, এমন অনেকেই রয়েছেন আমল তদবির সঠিকভাবে করতে পারেন না, তাদের ক্ষেত্রে আমিও তাদের জন্য আমল তদবির করে দিয়েছি। এটি এমন একটি আমল, এই আমলটিকে শুধুমাত্র আপনাকে সঠিক নিয়মে করতে হবে, একটু এদিক সেদিক করা যাবে না। আপনারা হয়তোবা এর আগেও অনেক আমল করেছেন, অনেক তদবির করেছেন, কিন্তু আমল তদবির থেকে ফলাফল পাননি। শায়েখদের কাছে গিয়েছেন, আমল তদবির এনেছেন, কিন্তু কিছুই হয়নি। এর অনেকগুলো কারণও রয়েছে, কেন হয়নি সবই আমি এই ভিডিওর মধ্যে আপনাদের জন্য তুলে ধরবো ইনশাআল্লাহ। তবে এই আমলটি যখন বর্ণনা করছি, এই মুহূর্তে আমার সবচেয়ে বেশি অস্ট্রেলিয়ার একটি ভাইয়ের কথা মনে পড়ছে, যিনি হচ্ছে একটি মিশরের মেয়েকে খুবই পছন্দ করতেন। তারা এক জায়গায় হচ্ছে বসবাস করতেন, তাকে ছাড়া অন্য কোনো কিছু সে চিন্তা করতে পারছিলেন না। এই অস্ট্রেলিয়াতে যিনি ছিলেন তিনি আমাদের বাংলাদেশি ভাই, কিন্তু তিনি অস্ট্রেলিয়াতে থাকেন এবং অস্ট্রেলিয়ার সিটিজেন তিনি। এবং এই মিশরের মেয়েটার জন্য এমনভাবে দেওয়ানা হয়েছিলেন, এমন পাগল পাড়া হয়েছিলেন যে কোনো মতেই সে ওই মেয়েটাকে ছাড়া অন্য কোনো কিছু কল্পনা করতে পারছিলেন না। এর আগে উনি অনেকের কাছে গিয়েছিলেন, যখন ব্যর্থ হয়েছিলেন তখন তিনি আমার সাথে যোগাযোগ করেছিলেন। এই আমলের গুণে আল্লাহ তাআলা তাকে তাকে পাইয়ে দিয়েছিলেন। এমনকি তারা এখনো পর্যন্ত স্বামী স্ত্রী হিসেবে বসবাস করছেন। প্রায়ই ওই ভাই আমাকে হচ্ছে ফোন করে যোগাযোগ করেন এবং আমার খোঁজখবর নিয়ে থাকেন এবং তাদের অবস্থা বর্ণনা করে থাকেন। তবে আমি তার নামটা বলতে পারবো না, কারণ এই বিষয়গুলোকে অবশ্য অবশ্যই গোপন রাখতে হবে। এই সকল বিষয়গুলো আমি কোনো মতেই কোনো আমল তদবিরের ক্ষেত্রে আজ পর্যন্ত কারো নাম ঠিকানা উল্লেখ করে দেইনি, কারণ হচ্ছে এটি একটি প্রাইভেট বিষয়। এটা এই প্রাইভেসিটা রক্ষা করেই আমাকে আমল তদবির দিতে হবে আপনাদের জন্য। অতএব হচ্ছে আমি বিষয়টি উল্লেখ করতে পারবো না। এই আমলটিকে অনেকেই অনেকের কাজের জন্য ব্যবহার করেছেন, কে কি বিষয়ের জন্য ব্যবহার করে পূর্ণাঙ্গ ফলাফল পেয়েছেন সেটাই আপনাদের মাঝে তুলে ধরবো ইনশাআল্লাহ। এর মধ্যে অনেকেই রয়েছেন যারা পছন্দের ছেলেকে বিয়েতে রাজি করার জন্য, প্রেমে পাগলপাড়া করার জন্য, নিজের কাছে হাজির করার জন্য, বাধ্য বশ করার জন্য, অন্ধ অনুগত করার জন্য, আরও বেশি দুর্বল করার জন্য অনেকেই এই আমল করেছেন। আবার অনেকের ক্ষেত্রে পেয়েছি এমন যারা পছন্দের মেয়েকে বাধ্য বশ করার জন্য, অন্ধ অনুগত করার জন্য, আকৃষ্ট করার জন্য, প্রেমে পাগলপাড়া করে নিজের সামনে হাজির করার জন্য অথবা বিয়েতে রাজি করার জন্য এই আমলটি প্রয়োগ করেছেন। এর মধ্যে অনেকেই রয়েছেন যারা এমন ছিলেন যে কাউকে প্রথম দেখায় ভালোবেসে ফেলেছিলেন, তার জন্য দেওয়ানা ছিলেন, পাগলপাড়া ছিলেন। এই আমল করার পরে এমনভাবে পাগলপাড়া হয়েছে, এমনভাবে দেওয়ানা হয়েছে, এমনভাবে অন্ধ অনুগত হয়েছে যা আপনারা কল্পনাও করতে পারবেন না। এই আমলের দ্বারাই আল্লাহ তাআলা তাদেরকে পাইয়ে দিয়েছেন। আবার এমনও পেয়েছি যারা আগে কারোর সাথে সম্পর্ক ছিল, এখন সম্পর্ক নেই, দেখা গিয়েছে ওই ব্যক্তি অন্য কারোর প্রতি আকৃষ্ট হয়ে গিয়েছিল, এই আমলের দ্বারাও হচ্ছে ওই ব্যক্তি তাকে ফিরে পেয়েছিলেন। আবার এমনও হয়েছে কারোর সাথে সম্পর্ক ছিল অল্প স্বল্প, কিন্তু গভীরতম সম্পর্ক না, এই আমলের দ্বারা গভীর থেকে গভীরতম সম্পর্ক হয়েছে, এমনকি বিয়ে পর্যন্ত তারা করেছে। আবার অনেকের ক্ষেত্রে এমনও হয়েছে তার পরিবারের ছেলে মেয়ে, ভাই বোন, আত্মীয় স্বজন অনেকেই অবাধ্য, তাকে বাধ্য এবং বশ করার প্রয়োজন ছিল, তার কথা মতো চালানোর দরকার ছিল, অথবা অনেকেই তার প্রাপ্য অধিকারকে কারো কাছ থেকে হাসিল করার জন্য এই আমল করে শতভাগ কামিয়াবি লাভ করেছেন। অনেকেই এমন পেয়েছি তারা শ্বশুর বাড়ি, শ্বশুর শাশুড়ি, দেবর, ননদ এবং যাকেও বাধ্যবশ করেছিল, কারণ হচ্ছে তাদেরকে বাধ্যবশ না করলে তার স্বামীর বাড়িতে টিকে থাকাটা অনেক কষ্টকর ছিল। অনেকে তার প্রিয় আত্মীয় স্বজনকে এই আমলে দ্বারা বাধ্যবশ করেছেন, আবার অনেকেই তার অফিসের কলিগ, পাড়া প্রতিবেশী, বন্ধুবান্ধব, পরিচিত প্রতিবেশী অনেককেই এই আমলের দ্বারা প্রেমে পাগল পাড়া করেছেন, বাধ্যবশ করেছেন, আকৃষ্ট করেছেন, অন্ধ অনুগত করেছেন। তবে আপনারা এই আমলটিকে চাইলে যে কোনো ব্যক্তির জন্য প্রয়োগ করতে পারবেন। তবে খবরদার, কোনো মতে অসৎ উদ্দেশ্য নিয়ে, খারাপ উদ্দেশ্য নিয়ে এই আমলটি করার চেষ্টাও করবেন না। কারণ যখনই আপনি অসৎ উদ্দেশ্য নিয়ে, খারাপ উদ্দেশ্য নিয়ে আমল করার চেষ্টা করবেন, কখনোই আপনি এই আমল থেকে ভালো কিছু পাবেন না। যদি পেয়েও যান, পরক্ষণে মনে রাখবেন পরবর্তী তার আমল তদবির করলে কখনোই কাজে আসবে না। আল্লাহ তাআলা আপনার এবং এই রুহানি জগতের মাঝখানে এমন পর্দা তুলে দিবেন যে আপনি কোনো আমল করলে আর কাজে আসবে না। এজন্য আমার রিকোয়েস্ট থাকবে, অন্যায়ভাবে কোনো মতেই এই আমলটিকে প্রয়োগ করার চেষ্টা করবেন না। আপনারা হচ্ছে যে কাজটি করবেন সেটি হচ্ছে, এই তদবির করার আগে আপনাদেরকে কিছু নিয়ম মানতে হবে। যদি নিয়ম মেনে আমল করেন, দেখবেন মুহূর্তের মধ্যেই ওই ব্যক্তির মস্তিষ্ক, কল্ব, লজ্জাস্থান, মাংসপিণ্ড, রক্তপিণ্ড প্রতিটি লোমের মধ্যে এমনভাবে আপনার জন্য প্রেম, মহব্বত, আকর্ষণ, ভালোবাসা তৈরি হবে, মুহূর্তের মধ্যেই ওই ব্যক্তি আপনার কাছে ছুটে আসতে বাধ্য। এই আমলটি হচ্ছে এমন একটি আমল যে যার জন্য এই আমলটি প্রয়োগ করা হয়, তার মস্তিষ্ক, তার কল্প, তার লজ্জাস্থান, তার মাংসপিণ্ড, রক্তপিণ্ড প্রতিটি লোমের মধ্যে আপনার জন্য এমন প্রেম, মহব্বত, ভালোবাসা, আকর্ষণ সৃষ্টি হবে যে আপনি কল্পনাও করতে পারবেন না। যাদের ক্ষেত্রে এই আমলটিকে আমি প্রয়োগ করেছি, যারা নিজেরা করেছেন, তাদের ক্ষেত্রে এমন হয়েছে যে আমল করার পরে পরে নিজেই তিনি স্বীকার করেছেন যে একটি সময় তার মস্তিষ্কের মধ্যে নাকি শুধু তার কথাই চিন্তা হতেছিল, এমনকি তার কল্বের মধ্যে তাকে নিয়ে ভালো ভালো চিন্তা হতেছিল, এমনকি সে তার খারাপ দিকগুলো ভুলে গিয়েছিল। যখনই আপনি আমল করবেন, যার জন্য আমল করবেন, তার মস্তিষ্কের মধ্যে আপনার কথা এমনভাবে চিন্তা হতে থাকবে, অন্য কারো কথা তার চিন্তা কখনোই হবে না, অন্য কাউকে নিয়ে ভাবলে তার ভালো লাগবে না। তার মস্তিষ্কের মধ্যে আপনাকে নিয়ে এমন চিন্তা হবে যে মনে হবে এই পৃথিবীতে আপনার চাইতে তার জন্য উত্তম আর কেউ হতে পারে না। দেখা গিয়েছে তার জিহ্বা সবসময় আপনার সাথে কথা বলতে চাইবে, অন্য কারোর সাথে কথা বললে সে স্বাদ পাবে না। তার দুই কানে যখন আপনার আওয়াজ যাবে, আনন্দে তার ভিতরে হচ্ছে আনন্দের ঝড় বয়ে যাবে। আর যখন হচ্ছে আপনাকে দু চোখ দিয়ে দেখবে, তার ভিতরে এমন আনন্দ তৈরি হবে, এমন উৎফুল্ল তাকে পাবেন যা আপনি কল্পনাও করতে পারবেন না। কিন্তু আপনাকে ছাড়া এক মুহূর্ত যদি সে আলাদা থাকে, দূরে থাকে, তাহলে তার ভিতরে একেবারে বিরহের জ্বর হয়ে যাবে। কোনো কিছুতে তার ভালো লাগবে না, তার খাওয়া দাওয়া, ঘুম, কাজকর্ম কোনো কিছু করতে ভালো লাগবে না, অস্থির অস্থির লাগবে, উদাস উদাস লাগবে। আপনারা একটু লক্ষ্য করে দেখবেন, আপনাদের প্রিয় মানুষকে নিয়ে যখন ভাবেন, চিন্তা করেন, কাছে থাকে, তাকে সামনাসামনি দেখেন, কি আনন্দ অনুভব হয়। এটা তো সাধারণভাবে হয়। আর এই আমলের খাদেমগণ তার ভিতরে এমনভাবে হচ্ছে আপনার জন্য প্রেম, মহব্বত, ভালোবাসা, আকর্ষণ সৃষ্টি করে দিবে যে ওই মুহূর্ত থেকে তার আর কোনো কিছু ভালো লাগবে না যতক্ষণ সে আপনার সামনে এসে উপস্থিত হয়। এর আগে আমল করেছেন, কি কি ভুল করেছেন, কেন আমল হয়নি, সবই এই আমল থেকে আপনি বুঝতে পারবেন ইনশাআল্লাহ। আমল করার জন্য বেশ কিছু নিয়ম মেনে আমল করতে হয়। এই আমলটি যখন আপনি করবেন তখন অবশ্য অবশ্যই আপনি একটি নির্জন জায়গা বেছে নেবেন। যদি মনে করেন যে নির্জন জায়গা নেই, কোনো ঘরে আমল করবেন, তাহলে ঘরের দরজা সম্পূর্ণরূপে বন্ধ করে আপনি পাক পবিত্র হয়ে ওযু করে যায় নামাজে বসে কেবলামুখী হয়ে মুখে মিষ্টি জাতীয় জিনিস নিয়ে আল্লাহ তাআলার উপর পূর্ণ ভরসা করে এই যে আমল করছেন, এই আমলের খাদেমদের প্রতি আপনার পূর্ণ বিশ্বাস থাকতে হবে যে এই আমল দ্বারা আপনি পূর্ণ কামিয়াবি লাভ করবেন। যখনই আপনি সন্দেহ করবেন তখন এই খাদেমরা আপনার কাজ করে দেবে না। কারণ হচ্ছে আপনি কলবের ভিতরে মনে মনে যা চিন্তা করবেন খাদেমরা তা বুঝতে পারে। আল্লাহ তাআলা তাদের সেই সুপ্রিম পাওয়ার দিয়েছেন। এজন্য আপনাকে যে কাজটি করতে হবে, আমল করার ক্ষেত্রে পূর্ণ বিশ্বাস নিয়ে আমল করতে হবে, যাতে করে হচ্ছে এই আমলের সাথে জড়িত খাদেমরা আপনার সকল কাজ করে দিতে বাধ্য হবে। যখন আপনি পূর্ণ বিশ্বাস করবেন এবং আত্মবিশ্বাসের সাথে পূর্ণ বিশ্বাস নিয়ে এই আমলটি করবেন এবং ভরসা করবেন শুধুমাত্র আল্লাহ তাআলার উপরে, কারণ আল্লাহ তাআলার ইশারা ছাড়া এই পৃথিবীতে কিছুই ঘটে না। আল্লাহ তাআলাই হচ্ছে এই তালসামের খাদেমদেরকে বিশেষ সুপ্রিম পাওয়ার দিয়েছে। পাওয়ার দেওয়ার মালিক হচ্ছেন একমাত্র আল্লাহ তাআলা। আপনারা যখন আমল করবেন তখন আপনাদের যে কাজটি করতে হবে, আপনাদেরকে হচ্ছে শুরুতেই ঠিক এইভাবে কিছু কথা বলে নিতে হবে। যখন আপনি পশ্চিম দিকে ঘুরে অর্থাৎ কেবলামুখী ঘুরে আমলটি করবেন তখন আপনি প্রথমেই ঠিক এই কথাগুলোকে বলবেন, হে পশ্চিম দিকের প্রধান মুআক্কিল ফেরেশতা হযরত দারদাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং তার তিন সহকারী হযরত জিরকাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম, হযরত তাশমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম, হযরত শুআইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং কিবলার প্রধান মুআক্কিল ফেরেশতা হযরত আইনাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং তার তিন সহকর্মী হযরত ফারগুইল আলাইহিস সালাতু ওয়াস সালাম, হযরত তাহিল আলাইহিস সালাতু ওয়াস সালাম, হযরত আল্লাহ আলাইহিস সালাতু ওয়াস সালাম। আপনারা আল্লাহ তাআলার ইচ্ছায় আমাকে আমার পছন্দের অমুক ব্যক্তি বা আমার অমুক ব্যক্তিকে পাগল পারা করার জন্য, বাধ্যবশ করার জন্য, আকৃষ্ট করার জন্য, বিয়েতে রাজি করার জন্য আল্লাহ তাআলার হুকুমে আমাকে বিশেষ সাহায্য সহযোগিতা করুন। এই কথাটিকে তিনবার অথবা সাতবার বলেই হচ্ছে আমলটি শুরু করবেন। আর আমল করার শুরুতেই আপনারা যে কাজটি করে নেবেন সেটি হচ্ছে আপনারা হচ্ছে শুরুর কাজ হবে সরফুল উম্মার এবং তাহসিন করে নেওয়া। এই সরফুল উম্মার এবং তাহসিন হচ্ছে রুহানি জগতের প্রথম দরজা। আপনি যদি কোনো ঘরের প্রথম দরজা ঢুকতে না পারেন, ঘর থেকে যেমন কোনো কিছু বের করতে পারবেন না, ঘরের ভিতরে কোনো কিছু রাখতে পারবেন না, ঠিক তেমনি আপনি সরফুল উম্মার এবং তাহসিন ছাড়া যদি কোনো আমল করেন, ওই আমল থেকে আপনি কখনোই পূর্ণাঙ্গ রেজাল্ট পাবেন না। আর এই জন্য আপনাকে সরফুল উমার এবং তাহসিন করে নিতে হবে। এই সরফুল উমার ও তাহসিন আপনাদের অনেকের রয়েছেন জানা নেই, আবার অনেক শায়েখদেরও জানা নেই। আপনারা দেখা যায় অনেক সময় আমল করেছেন কিন্তু সরফুল উমার তাহসিন করেননি, তখন কিন্তু আমল থেকে পূর্ণাঙ্গ রেজাল্ট পাবেন না। হয়তো অল্প স্বল্প ফলাফল পাবেন অথবা ক্ষণিকের জন্য ফলাফল পাবেন, কিন্তু সেটার স্থায়িত্ব সারা জীবন থাকবে না, আর মুহূর্তের মধ্যেই এত ভালো রেজাল্ট পাবেন না। এজন্য আপনারা যখন শায়েখদের কাছ থেকে তদবির নেন, আমল নেন, নিজের আমল করে তদবির করেন, ভালো রেজাল্ট পান না। তার কারণ হচ্ছে অনেক শায়েখ রয়েছে এরকম যাদের সারফুল উম্মার তাহসিন কি সেই সম্পর্কে কোনো ধারণা নেই। আগেই বলেছি লাখে দুই একজন জানতে পারে। আর সারফুল উম্মার এবং তাহসিনের লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে।
আর আপনারা এই আমলটিকে শুক্রবার করতে পারবেন, আপনারা রবিবার করতে পারবেন, সোমবার, বুধবার, বৃহস্পতিবার করতে পারবেন। তবে এই সকল আমলগুলো করার জন্য নির্দিষ্ট কিছু ভালো মুহূর্ত রয়েছে, যে সময় আমল করলে তৎক্ষণাৎ রেজাল্ট পাওয়া যায়, সেই সম্পর্কে ধারণা নিয়ে আর ওই সময় যদি আমলটি শুরু করতে চান, শুরুটা ওই সময় করবেন, তারপরে বাকি সময় দেখা যাবে। শুরুটা করতে হবে। পরের দিন যদি আমল করতে হয়, আপনি হচ্ছে পরের দিন অন্য সময় আমল করলেও চলবে, অথবা ওই সময় আমল করলে চলবে, কিন্তু শুরুটা আপনাকে একটু ভালো মুহূর্তে করতে হবে, তাহলে এই আমল থেকে ভালো কিছু পাবেন। এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আপনারা আরেকটি ভিডিওর লিঙ্ক পেয়ে যাবেন। ওই ভিডিওটি যদি আপনি শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন, লেখাগুলো মনোযোগ সহকারে পড়েন, তাহলে জানতে পারবেন কোন সময় কোন আমল করলে সাথে সাথে পূর্ণাঙ্গ রেজাল্ট পাওয়া যায়। এই সম্পর্কে একটি পরিপূর্ণ ধারণা পাবেন। আশা করি আপনারা সেই সময় আমলটি করবেন। তবে আপনারা যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তারা অবশ্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর আমাদের চ্যানেলের মাধ্যমে পবিত্র কোরআনে গুপ্ত আমল, রুহানি জগৎ, ফেরেশতা জগৎ, জিন জগতের এত আশ্চর্য আমল পাবেন, যেখানে আপনারা পেয়ে যাবেন কাউকে প্রেমে পাগল পাড়া করা, বাধ্য বশ করা, বিয়েতে রাজি করা, অন্ধ অনুগত করা, জিন দূর করা, জাদু দূর করা, শত্রুকে ধ্বংস করা, দুই জালেমের মধ্যে ঝগড়া সৃষ্টি করা, রিজিক বৃদ্ধি করার আমল, এমনকি ধনী হওয়ার আমল থেকে শুরু করে পুত্র সন্তান লাভ, যাদের বিয়ে হচ্ছে না অতি দ্রুত সময়ের মধ্যে যাদের বিয়ে আটকে রাখা আছে তাদের বিয়ে হয়, এই ধরনের অনেক আমলই আপনারা আমাদের চ্যানেলের মাধ্যমে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আপনারা অবশ্য অবশ্যই আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখবেন। এই আমলটি করার আগে যে কাজটি করবেন সেটি হচ্ছে, এই আমলটি করার জন্য আপনাদেরকে হচ্ছে এই যে তলসামটি দেখতে পাচ্ছেন, এই তলসামটিকে আপনাদের হচ্ছে যে কোনো একটি সাদা কাগজে লিখতে হবে, অথবা আপনার যদি সম্ভব হয় যে তামার পাত্রে খোদাই করে লিখতে পারবেন তাও লিখতে পারেন। তবে যদি তামার পাত্রে খোদাই করে লিখতে না পারেন কোনো সমস্যা নেই, আপনি সাদা কাগজে লিখেন। এরপরে আপনাকে যেটি করতে হবে সেটি হচ্ছে চারপাশে গোল করে হচ্ছে তাওকিল লিখতে হবে। আপনি আরবিতে লিখতে পারেন, বাংলাতেও লিখতে পারেন। আপনার খুব গুরুত্বপূর্ণ বিষয়, আপনারা অনেক সময় আমল তদবির করেন কিন্তু খাদেমদেরকে কোনো হুকুম দেন না, আপনার উদ্দেশ্যের কথা বলেন না, এজন্য কিন্তু আমল থেকে ভালো কিছু পান না। আপনারা এখানে যদি মনে করেন আরবি লিখতে পারবেন না, তাহলে বাংলাতে এইভাবে লিখবেন, এই তালসামের দাসেরা তোমরা দায়িত্ব গ্রহণ করো, অমুকের ছেলে অমুক অথবা অমুকের মেয়ে অমুকের হৃদয়ে আমার প্রেম মহব্বত ভালোবাসার আগুন জ্বালিয়ে তাকে উত্তেজিত করার জন্য, আকৃষ্ট করার জন্য, প্রেমে পাগল পাড়া করার জন্য, হাজির করার জন্য, বিয়েতে রাজি করার জন্য, অথবা বাধ্যবশ করার জন্য, অথবা অন্ধ অনুগত করার জন্য এক্ষুনি এক্ষুনি জলদি জলদি তাড়াতাড়ি তাড়াতাড়ি, এতটুকু কথা আপনারা বাংলায় লিখবেন। যদি বাংলায় লিখতে পারেন তো বাংলায় লিখলেন, বাংলায় তো সবাই পারেন, কিন্তু যদি আরবি আপনার জানা থাকে তাহলে আপনি আরবিতে যদি লিখতে চান তাহলে লিখবেন তাওয়াক্কালু ইয়া খুদ্দামা হাদাত তাওসাম বিজালবি ওয়া তাইজি ওয়া হিরাকি ওয়া কলবি ওয়া ফারজি ওয়া লুব্বি ওয়া শাহওয়াতা ফুলান বিন ফুলানাতুন বিমুহাব্বতি ওয়া মাওয়াদ্দাতি আলুহা আলুহা আলাজালু আলাজালু ওয়াস-সাআতু ওয়াস-সাআতু। রেখে আপনি হচ্ছে চলে আসুন পবিত্র কোরআনে। অনেকেই রয়েছেন পবিত্র কোরআন তেলাওয়াত করতে পারেন না, তারা বাংলা উচ্চারণ স্ক্রিনে পেয়ে যাবেন, চিন্তা করার কোনো কারণ নেই। অতএব বাংলাটা দেখে দেখে পাঠ করলেও চলবে, শুধু বুঝতে হবে আগে আপনাকে। শুরুতে আপনি হচ্ছে বিসমিল্লাহির রহমান পাঠ করুন, তারপরে ওয়াসসামা ইদাতিল বুরুজ, ওয়াসসামা ইদাতিল বুরুজ পাঠ করতে করতে আপনি হচ্ছে একেবারে সূরা আলাহুম আযাবুল হারিক পর্যন্ত পৌঁছান। এই পর্যন্ত পৌঁছানোর পরে আপনাকে তাওকিল বলতে হবে, এরপর আর সূরাটি পাঠ করার দরকার নেই, আলাহুম আযাবুল হারিক পর্যন্তই পাঠ করবেন। আপনাকে হচ্ছে যেটি করতে হবে, তখন তাওকিল বলতে হবে এইভাবে, যেভাবেই পড়ুক, অমুকের ছেলে অমুক অথবা অমুকের মেয়ে অমুকের মন মস্তিষ্ক কদ লজ্জাস্থান মাংসপিণ্ড রক্তপিণ্ড আমার প্রেম মহব্বত ভালোবাসা দিয়ে এক্ষুনি এক্ষুনি জলদি জলদি তাড়াতাড়ি তাড়াতাড়ি আল্লাহ তোমাদের ভিতরে বাইরে বরকত দিয়ে ভরপুর করে দিন। আরবিতে বলতে চাইলে বলবেন কাদালিকা ইয়াহরাকু কালবা ওয়া ফারজা ওয়া লুব্বা শাওয়াতা ফুলান বিন ফুলানাতুন বিমাহাব্বাতি ওয়া মাওয়াদ্দাতি আলুহা আলুহা আলা জারু আলা জারু ওয়াসাতু ওয়াসাতু বারাকাল্লাহু ফীকুম ওয়া আলাইকুম। যখন আপনার এইভাবে বলা শেষ হয়ে যাবে আবার সূরাটি পাঠ করবেন, তবে দ্বিতীয়বার আর বিসমিল্লাহির রহমান পাঠ করবেন না, শুধু আস-সামাই যাতিল বুরুজ থেকে শুরু করে ওয়ালাহুম আযাবুল হারিক পর্যন্ত পাঠ করবেন। তারপর আবার ওইভাবে তাওকিল বলবেন, বাংলাতে বললে বাংলাতে বলবেন, আরবিতে বললে আরবিতে বলবেন। এইভাবে সূরাটিকে আপনাকে হচ্ছে পঁয়তাল্লিশ বার পাঠ করতে হবে তালসামটি সামনে রেখেই। এরপরে আল্লাহ তাআলা যে কথার দ্বারা জিনদেরকে বেঁধে রেখেছেন, যে কালাম পাঠ করলে রুহানি জগতের সকল খাদেম আপনার কাজ করে দিতে বাধ্য, সুফলি জগৎ, ঔলফি জগৎ, বারহাতি জগৎ, জিন জগৎ, ফেরেশতা জগতের সকল খাদেমগণ এই কথা পাঠ করার পরে আপনার কাজ করে দিতে বাধ্য। সেই বিষয়টি আপনাকে পাঠ করতে হবে। নিজে পাঠ করতে না পারলে আমার মুখ থেকে শুনবেন, আমি পাঠ করে শোনাচ্ছি। বিসমিল্লাহি শারাহিয়ান দাহমুনান আলী মুতাআলি ফি উলুহি আইনাল আজনাদুল কাবিয়াতু আইনা শামহা মারিয়াতান আইনা কারদুমিন ওয়া দারদামিন আইনা আসিবিন আইনা সাহিবুল জাবালিদ দুখানি আইনা রাকিবু আলাল ফিলিল মুতাম্মিমু বিসসু'বানি আদিবু বিহাক্কিল আসমা'i লিবরানিতি ওয়া বারহামু তাশাইমু তাজিবু তাইনা লিল্লাহি রব্বিল আলামিন। আপনার যখন এইভাবে আজিমাত দিহরুশিয়া আপনাকে বলে রাখে, আপনার মন যেটা বলে সেটাই পাঠ করবেন, অথবা আমার মুখ থেকে শুনবেন, হয় সাতবার অথবা একুশ বার অথবা পঁয়তাল্লিশ বার। আপনার মন যেটা বলবে আপনি সেটা করবেন, মনের বাইরে আপনি যাবেন না। অতএব হচ্ছে এরপরে আপনি কি করবেন সেটা বলে দিচ্ছি। তবে আপনারা এই আমল করার আগে অবশ্য অবশ্যই এই ইজাজত নিয়ে আমল করবেন। আপনাদের বুঝতে কোনো প্রকার সমস্যা হলে, কোনো কিছু জানার থাকলে, কোনো কিছু বোঝার থাকলে প্রতি শুক্রবার এবং শনিবার সকাল নয়টা থেকে রাত এগারোটা পর্যন্ত এই নাম্বারে কথা বলতে পারবেন। তবে নামাজের সময় নাম্বারটি বন্ধ থাকবে, সেদিকে খেয়াল রাখবেন। যখন ইজাজত নেওয়ার জন্য আপনি কথা বলবেন, আপনি কোন স্তরের মানুষ, ভালো মানুষ না খারাপ মানুষ, কেমন মানুষ, সবকিছুই আল্লাহ তাআলা আমাকে বোঝার ক্ষমতা দিয়েছে, আমি বুঝতে পারবো। আপনি যে স্তরের মানুষ হবেন আপনি সেই স্তরের ইজাজত পাবেন ইনশাআল্লাহ। আপনাদের আগেই বলেছি দুইটি নিয়মে এই আমলটি করতে পারবেন। যদি আপনার পছন্দের মানুষ কাছে থাকে, তার সাথে সাক্ষাৎ করতে পারেন, তাহলে আপনি যেটি করবেন, অথবা হচ্ছে আপনার দূরেই থাকুক, দেশের বাইরে থাকুক, আপনার হচ্ছে পৃথিবীর যেখানে খুশি সেখানে থাকুক না কেন, তবে কাছে থাকলে এই নিয়মটা আমল করলে সবচেয়ে বেশি ভালো হয়। সেটি হচ্ছে আপনি এটাকে একেবারে হচ্ছে ভাঁজ করে ছোট করে তালসামটিকে মাদুলিতে ভরে আপনার ডান হাতের বাহুতে ব্যবহার করবেন, ছেলে হলে আপনি, আর মেয়ে হলে বাম হাতের বাহুতে ব্যবহার করবেন। তবে যদি মনে করেন যে আপনি হচ্ছে তামার পাতে খোদাই করতে পারেন, তো আলহামদুলিল্লাহ, না পারলে সাদা কাগজে যেভাবে তালসাম লিখেছেন এভাবে তালসামটি লিখে সেটাকে আপনি আগুনে পুড়িয়ে ফেলবেন। আপনি যখনই এই কাজগুলো সঠিক নিয়মে করবেন, তারপর থেকে সে এমন দেওয়ানা হবে, এমন পাগল পারা হবে যা আপনি কল্পনাও করতে পারবেন না। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।